Football info চ্যানেলে সকলকে স্বাগতম। ইভানের চুক্তি বাতিল হবার পর থেকেই ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট চেষ্টা করছে তাদের পছন্দের প্লেয়ারদের দ্রুত সাইন করাতে। একটা সেন্ট্রাল ডিফেন্ডারের পাশাপাশি একটা ডিফেন্সিভ মিডফিল্ডারের খোঁজ চালাচ্ছে ইস্টবেঙ্গল। আর সেই মতো প্যালেস্তাইনের প্লেয়ার মোহাম্মদ রশিদের প্রোফাইল ইমপ্রেস করেছে ইস্টবেঙ্গলকে। রশিদ বর্তমানে ইন্দোনেশিয়ার ক্লাবে খেলছেন এবং দু হাজার চব্বিশে তার নামের পাশে রয়েছে ছটি গোল, যেটা নজর কেড়েছে ইস্টবেঙ্গলের। তাই সময় নষ্ট না করে ইস্টবেঙ্গলের তরফ থেকে এগ্রিমেন্টের ড্রাফট পাঠানো হয়েছে রশিদকে, আর যেটা যথেষ্ট পছন্দ হয়েছে রশিদেরও। ইতিমধ্যে রশিদের তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন এসে গেছে ইস্টবেঙ্গলের কাছে। আপাতত এক বছরের চুক্তিতে সই করছে রশিদ, আর এক থেকে দুই দিনের মধ্যে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও হয়ে যাবে। সুতরাং বলা যেতেই পারে এই বছর ইস্টবেঙ্গল বুঝে শুনে নির্দিষ্ট পজিশনের জন্য প্রয়োজনীয় প্লেয়ার সই করাতে বদ্ধপরিকর। আসন্ন মরশুমের জন্য ইস্টবেঙ্গলের দল গঠন আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর ফুটবলের সব রকম আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।